এখানে যদি কোনো ইমাম আছেন, যারা ইমামতি করছেন, আল্লাহর হস্তে বলছি, তাদের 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 পায়ের যোগ্য আমি নই, কিন্তু একটা কথা বলবো, খালি এক মিনিট বলবো ইমামদেরকে। ইমামরা যদি মনে করে যে সমাজকে চেঞ্জ করবো তো পারবে, কারণ ইমামদের উপরে প্রতিটি মানুষের দুর্বলতা আছে। আমাকে একজন ইমাম আমার ছোট ভাইয়ের মতো চোখের পানিতে কাঁদছে আর বলছে, গ্রামের লোক আমাকে খুব জ্বালাচ্ছে, ভালো লাগছে না, অন্য জায়গায় যাবো নাকি। তাহলে তোকে মেরেছে দু চার লাঠি? বলে না, তাহলে তো কিছুই জ্বালাইনি রে, রসুলকে তো পাথর মেরেছিল। তোকে আমি বসিয়ে বললাম যে তোর যদি বেইমানের ঘরে তো ভাত আসে, কতগুলো ঘরে ভাত খাস? বলছে দুশো দুশো সত্তর ঘরে পালিটা ঘুরে, মানে পুরো ওই মহল্লাতে দুশো সত্তর ঘর আছে। ভালো করে শোনেন, ইমামরা বেশি শোনেন। তো দুশো সত্তর দিন পর একবার এক একটা ঘরে পালা পড়ে, মানে তিন রাউন্ড দিতে দিয়ে চার বছর হয়ে যাবে, তিন রাউন্ডে দু বছর হবে, ঠিক এরকম একটা হিসাব আছে। তাহলে একটা লোক দু বছরে ইমামকে তিনবার পায়, তাহলে সে তো ভালো খাওয়াবে। তাই বললাম তোর খাবারগুলো কেমন আছে? মাশাআল্লাহ। বলে একদম এই গ্রামের যেটা সুদারু বেইমান, তার ঘরে যেদিন পালা পড়ে একটা ডিমও তো তোকে দেয় রে। বলে হ্যাঁ তা দেয়। সব থেকে যেটা গরিব, যে না খাটলে খেতে পায় না, সে তার ঘরে যেদিন পালা পড়ে সে নিজে ডাল ভাত একটা মরিচ দিয়ে ভাতটা খায়, কিন্তু ইমামের থালাতে একটা ডিমও দেয়। তাহলে সে তার কর্তব্য পালন করেছে। সে কেন মসজিদে এলো না এ ব্যাপারে তুই কি চিন্তা করেছিস বল? সে কেন মসজিদে এলো না, এই গ্রামের তুই ইমাম, মানে এই গ্রামের প্রতিনিধি, কি চিন্তা করেছিস বল? তা হাতটা ধরে চোখের পানিতে বলছে, ভাই আমার অনেক ভুল হয়ে গেছে, আমি এবার তওবা করছি, আর এ কাজ করবো না। বলে তুই একটা নিয়ত কর, দশ দিন পেছনে তোর পালাটা যেন ঘুরে, ভাতের দিনই যাবি না। আমার যে ঘরে আজকে পালা, আমি আমি আজকে সম্বলপুরের ইমাম, আজকে যার ঘরে পালা ওই পালিটা দশ দিন এগিয়ে যাবে, ঠিক আমি টার্গেট করে ওই মানে এদিকে একশো সত্তর পাক যখন দিয়ে দিবে, দুশো সত্তর পাক যখন দিয়ে দেবে এক বছরে, আমার তবলিগটাও এক পাক হয়ে যাবে। যার ঘরে পালা ছিল গত পরশু দিন, আজকে তার ঘরে যাব। যাওয়ার টাইমটা বলে দিচ্ছি শোনালে, এশার নামাজ এক ঘন্টা পর যাবি, কাউকে সাথে নিবি একজনকে, চল অমুকের বাড়ি যাই, দরজায় ধাক্কা দে, ভাই আছেন? ইমাম দৌড়টা খুলি আটকে উঠবে, ইমাম সাহেব কী ব্যাপার? একটু আপনার ঘরে বসবো, কিছু না, চাটা করতে হবে না, ছেলে মেয়েদেরকে একটু পর্দায় থাকতে বলেন, মেয়েগুলোকে আপনার সামনে আসে, পা দুটাকে জড়িয়ে ধরেলে হাত দিয়ে চোখের পানিতে কেঁদে বলেন, গত পরশু আপনার ঘরে ভাত খেয়েছি, কত সুন্দর খাইয়েছে, আপনি মসজিদে যাচ্ছেন, আমার কলিজাটা ফেটে গেল, আমি যদি না জানতাম আমাকে কেমন লাগে বলেন তো। এক পাক যদি রাউন্ড ঘুরে যাই তো ফজরের নামাজ হবে তো মনে হবে জুমার নামাজ হলো।
আমি আমি ছ বছর ইমামতি করি, ছ বছর ছ বছর ইমামতি করেছি। আমার ফজরের সলাতে যে জামাতটা হতো নিচে তলা বাদ দিয়ে দুতলাই হতো, মনে হতো জুমার নামাজ হলো ফজরের সলাতে। কেন? পালির রাউন্ডে আমার তবলিগের রাউন্ড ঘুরেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা যখন এই পাঁচটা কাজ করবে, নিজে ঈমান আনবে, এই ঈমানটা দুই অপরের কাছে পৌঁছাবে, আর আর তুমি দিনকে আল্লাহর বাড়ানোর জন্য চেষ্টা করবে, নিজের জান আর নিজের মাল নেবে, তখন আমার আল্লাহ তোমাকে পাঁচটা লাভ দেবে। প্রথম নম্বরে আযম দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমার সম্মান বেড়ে যাবে।